আজকে দেখাবো ব্লেড দিয়ে কিভাবে একটি চাকু বানায়। তো শেষ পর্যন্ত ভিডিওটি সবাই দেখবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে ব্লেডগুলো এভাবে ঢুকিয়ে ওয়েল্ডিং করে নেয়, তারপর সেটিকে আগুনের মধ্যে গরম করে লাল করে নেয়। এতক্ষণে ভিতরের ব্লেডগুলো গলে গেছে, স্টিলের ব্লেডগুলো দেখুন। এখন এটাকে হাইড্রোলিক চাপ দিয়ে একটু পরে লোহার একটি পাতে পরিণত করবে। সম্পূর্ণ গলে লাল হয়ে গেছে। এখন এটাকে আঘাত করে একটি চাকুতে পরিণত করবে। দেখেন, সাধারণত লোহা গলিয়ে এভাবে অনেক ধরনের চাকু, কুড়াল, দা, বটি বানিয়ে থাকে কামারেরা। দেখেন, এটি অলরেডি একটা চাকুতে চলে এসেছে। এখন এটাকে দাগ দিয়ে নিল, তারপর এটাকে কেটে চাকু সাইজ দিবে। এটি অনেক মজবুত এবং শক্তিশালী হবে, কারণ এটি সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তৈরি। চাকু শেপ দিয়ে দিল, এখন এটাকে কেটে নিল, ভালো মতো ঘষে ধার দিয়ে নিচ্ছে। ধার হয়ে গেলে এটা একটি সুন্দর কাঠের হ্যান্ডেল লাগিয়ে নেবে। দেখুন কত চকচকে হয়ে গেল। তারপরে এটাকে বার্নিশে চুবিয়ে রাখলো কিছুক্ষণ। এখন হাতল লাগিয়ে নেবে, কাঠের হাতল। আবার বলছি, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এ ধরনের ভিডিও পাওয়ার জন্য। আপনারা সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহ পাই ভিডিও বানানোর জন্য। হাতলটাকে ভালোভাবে ঘষে নিচ্ছে যেন হাতের মধ্যে না লাগে এবং ধরতে যেন সুবিধা হয় সে কারণেই। দেখেন, এটি অনেক একটু মজবুত চাকু তৈরি হয়ে গেল। তো ব্লেড দিয়ে আসলে এভাবে চাকু বানানো যায়। দেখেন একটু সুন্দর, কত সুন্দর চাকু তৈরি হয়ে গেল। সবাই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটিকে।